হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RS it tech চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মোবাইল ফোনে কল এলে বা কল দিলে ডিসপ্লের আলো বন্ধ হয়ে যায়, কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই ধরনের সমস্যা দেখা দিলে প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখানে উপরে সার্চ অপশানে ক্লিক করে দিবেন এবং proximity sensor টাইপ করে সার্চ করবেন। আমার মোবাইল ফোনে এই সেটিংসটি নেই, আপনারা চেক করবেন আপনাদের মোবাইল ফোনে এই নামে কোনো সেটিংস রয়েছে কিনা। যদি এই নামে সেটিংস থাকে তাহলে এই সেটিংসটি অন থাকলে অফ করে দিবেন। দেন এখান থেকে ব্যাক করে দিবেন এবং আবারও সেটিংসে আসার পরে এখান থেকে অ্যাপস বা অ্যাপ্লিকেশন সেটিংসে চলে যাবেন। দেন এখান থেকে আপনারা ফোন অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন। জাস্ট এখান থেকে আপনারা ফোন নামে যেই অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন এবং ফোন অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ফোর্স স্টপ, এখানে ক্লিক করে ওকে করে দিবেন এবং স্টোরেজ অ্যান্ড কেচে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ক্লিয়ার কেচে ক্লিক করে দিবেন এবং ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে এখান থেকে ক্লিয়ার বা ডিলেটে ক্লিক করে দিবেন। এই সেটিংসগুলো করে নেওয়ার পরে চেক করবেন আপনাদের সমস্যার সমাধান হয়েছে কিনা। যদি এই সেটিংসগুলো করার পরও সমস্যার সমাধান না হয় তাহলে আপনারা আপনাদের মোবাইল ফোনের ওপরে সেন্সর পেয়ে যাবেন। জাস্ট সেন্সরটি ব্রাশ দিয়ে বা কোনো কিছু দিয়ে পরিষ্কার করে নেবেন, অথবা আপনারা আপনাদের নিকটস্থ কোনো মোবাইল সার্ভিসিং সেন্টারে যোগাযোগ করবেন। তাহলে আশা করি আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।